Welcome viewers, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি স্টার মেকার থেকে যে কোনো ধরনের ভিডিও সং ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনি আপনার গ্যালারিতে নিয়ে যাবেন। যে কোনো সময় গ্যালারি থেকে আপনি খুব সহজে ভিডিওটি দেখতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন, স্টার মেকার অ্যাপসে চলে আসবেন। স্টার মেকার অ্যাপসে আসার পর আপনি আপনার যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি এই ভিডিওটি ডাউনলোড করব, এর জন্য ভিডিওটার উপর টাচ করে দিবেন। এরপরে এখানে যেই শেয়ার অপশন দেখতে পাচ্ছেন এই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কপি লিঙ্ক একটা অপশন দেখা যাচ্ছে, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। লিঙ্কটা কপি করার পর আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ধরুন আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। পরে সার্চ বারে সার্চ করে দিবেন স্টার মেকার সং ডাউনলোড বা স্টার মেকার ভিডিও ডাউনলোড। তো আমি সার্চ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার এখানে স্টার মেকার সং ডাউনলোডের অপশনটা চলে এসেছে। এই জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানেই আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার স্টার মেকার ইউআরএল, এখানে ক্লিক করে ধরে আপনার যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোডের অপশনটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এখানে শো করছে। তো আমি এর জন্য এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দেবো। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানেই আসবে। এরপর থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোড হয়ে যাচ্ছে। উপরে ডিটেলস অপশানে ক্লিক করলে আমার ভিডিওটি ডাউনলোড হচ্ছে সেটা দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোড হচ্ছে, অবশেষে ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি ভিডিওটির উপরে টাচ করব। টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি দেখা যাচ্ছে। তো এখন আমি দেখব যে ভিডিওটি গ্যালারিতে গেছে কিনা, এই জন্য গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি গ্যালারিতে চলে এসেছে। তো এখন এই ভিডিওটি আমি যে কোনো সময় দেখতে পারবো। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা স্টার মেকার থেকে ভিডিও বা সং ডাউনলোড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।